বডি কন্ট্যাক্টের যে কন্ট্যাক্টটা, ওইটা মনে করেন যে আপনার বাংলাদেশ এয়ারপোর্টের পর্যন্ত কি, বাংলাদেশ এয়ারপোর্টের থেকে বাইরে হবেন আপনার বডি কন্ট্যাক্ট শেষ। আপনার বডি আছে কন্ট্যাক্ট নেই, কন্ট্যাক্ট আছে বডি নেই মনে করবেন।
আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম কমল। আজকে আমরা আছি ইতালির রোম শহরে। আমাদের সামনে গেস্ট হিসেবে নিয়ে আসছি জসিম ভাইকে। আমরা আজকে ওনার মুখ থেকে শুনব লিবিয়া থেকে ইতালি আসার গল্প। আসসালামু আলাইকুম জসিম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনি প্রথমে আপনার পরিচয়টা দিন দর্শকদের উদ্দেশ্যে, যেন তারা আপনাকে জানতে পারে, চিনতে পারে।
প্রথমত আমার জেলা হচ্ছে মাদারীপুর, রাজৈর থানার ভিতরে আলেমনগর গ্রাম, খালিয়া ইউনিয়ন, ঠিক আছে?
আমরা আপনার মুখ থেকে শুনতে চাচ্ছি লিবিয়া থেকে আসার গল্প। আপনি কি প্রস্তুত?
জি প্রস্তুত, বলেন।
আপনি বাংলাদেশ ছাড়ছেন কত সালে?
বাংলাদেশ ছাড়ছি হচ্ছে আপনার 24-এর 10ই অক্টোবর আর কি।
বাংলাদেশ থেকে লিবিয়া পর্যন্ত আসতে আপনার কতদিন সময় লাগছে?
4 দিনের ভিতরে আমি লিবিয়া চলে এসেছি।
আপনাকে কি কোথাও ট্রানজিট দিচ্ছে নাকি সোজা নিয়ে আসছে?
আমাকে ট্রানজিট দেওয়া হয়েছে আপনার যে দুবাই ছিলাম হচ্ছে, পয়লা ফ্লাইট হলো দুবাই 11 ঘন্টা ট্রানজিট ছিলাম। পরবর্তীতে মিশরে ছিলাম আপনার যা 36 ঘন্টার মতন। পরবর্তীতে লিবিয়া আপনার যে রাত্রে ফ্লাইট হইয়া আর কি বেঙ্গাজি থেকে নিয়ে আসছে।
বেনগাজিতে নিয়ে আসছে?
বেঙ্গাজিতে একটা বাসায় রাখলো, ওইখান থেকে আবার আমাকে ত্রিপলি আনা হলো।
বাসায় রাখছে নাকি গেম করে?
না, গেম বেঙ্গাজি গেম করেন নাই, ঠিক আছে? যারা গেম করে তাদের হচ্ছে এটা হলো পার্সোনাল ঘরে আমাদেরকে রাখছিল আর কি।
রিসিভ করে। বেনগাজি কতক্ষণ ছিলেন?
বেঙ্গাজি ছিলাম আমি হচ্ছে 4 দিনের মতন আর কি বেঙ্গাজি ছিলাম, ঠিক আছে?
ওইখানে কোনো কষ্ট ছিল নাকি সব কিছু ঠিকঠাক ছিল?
ওইখানে মোটামুটি আর কি দেখা যাচ্ছে অনেক লোকজন আসে, সবাই মেনটেনভাবে ওইরকমভাবেই চলাফেরা মানে থাকার ই করে আর কি, ঠিক আছে? ওই খাওয়ান দাওয়ানোর মোটামুটি ভালো, সমস্যা নেই।
তারপর যখন আপনারা বেনগাজি থেকে ত্রিপলি গেছেন, সরাসরি চলে গেছেন নাকি যাত্রাপথে কোথাও বিরতি দিচ্ছেন?
ডাইরেক্ট গাড়িতে আপনার যে প্রাইভেট কারে নিল আপনার প্রায় 18 ঘন্টার মতন সময় লাগলো আর কি আমাদের গাড়িটা। তখন ওইখান থেকে আমাদের একটা বাসায় নেওয়া হলো, মানে এটা হচ্ছে রিসিভ ঘর বলে যেটাকে, ওইখানে ত্রিপলি রিসিভ ঘর ওইখানে নিল আর কি।
ত্রিপলিতে পরে আপনি কোথায় গেছেন? ত্রিপলি থেকে
ত্রিপলি থেকে আমাকে যখন গেম করাবে, ত্রিপলি আমি ছিলাম হচ্ছে আপনার 18 দিনের মতন, মানে বেঙ্গাজি আর ত্রিপলি মিলে আপনার 18 দিনের মতন ছিলাম। তখন 18 দিন পরে আমাকে আবার গেম ঘরে পাঠাইলো জোয়ারা। তো জোয়ারা গেম ঘরে পাঠানোর পরে ওইখানে 6 দিনের মতন ছিলাম। 6 দিনের পরে আমার একটা গেম হইল,
এটা কার গেম করছিল মনে আছে আপনার?
এটা হচ্ছে ওসমানের গেম।
আর হ্যাঁ,
লিবি ওসমান। আর আপনার যা বাংলা দালালের নাম কোন নাকি?
না দরকার নাই।
আচ্ছা,
তারপর আপনার উসমানের গেমই করছেন।
ওসমানের গেমই করছি। আপনার যা 6 দিন পরে আমার গেম হলো 18, আপনার যে 6 দিন পরে গেম হচ্ছে, আধা ঘন্টা 1 ঘন্টার মতন চলছিল ভোটটা। তখন আমাদের আবার পিছন থেকে আর কি কোস্টগার্ড এসে ধরে ফেললো আবু খামাস আর কি, যেটা লাস্ট কোস্টগার্ড।
আপনার যে বুট ছিল, বুটের ইঞ্জিন কত ছিল
ইঞ্জিন ছিল 40-40 ইঞ্জিন, 40-40 80।
আর লোকজন কত ছিল টোটাল বুটে?
লোকজন ছিল আপনার যা 55 জনের মতন। পয়লা যে গেম করেছে 55 লোক
ওই বুটটা প্রথম যে গেমটা করছেন ওই বুটটা 30 মিনিটের মতো চলার পরেই কোস্টগার্ড গিয়ে আপনাদেরকে ধরে ফেলছে।
ধরে ফেলছে।
ধরে পরে কোথায় নিয়ে গেছে?
ধরে ওই আবু খামাস জেল আছে, যেটা লাশ কোস্টগার্ড তাদের পার্সোনাল জেলে রাখছে আর কি, আমাদের সবাইকে ধরে পার্সোনাল জেলে রাখছে।
জেলের অবস্থা যদি বলতেন, ওইখানে কি কষ্ট ছিল নাকি খাবার দাবার ঠিকঠাক মতো পেতেন?
জেলের অবস্থা তো, লিবিয়ার অবস্থা তো মোটামুটি আপনারা সবাই জানেন। তো অনেকটাই কষ্ট ছিল জেলখানায়, দেখা যাচ্ছে খাওয়ান ঠিক মতন দিত না, তারপর গোসল করার সিস্টেম নাই, এটা মোটামুটি শীতের সমস্যা ছিল, মানে একটু কষ্ট হয়েছে অনেক।
মারধর করতো?
না, জেলখানায় অবশ্য বাংলা গো মারে না, মারে হচ্ছে অন্য অন্য জাতি গো মারে, কিন্তু বাংলা গো মারে না। এটা জেলে ছিলাম আমি হচ্ছে ওই আবু খামার জেলে ছিলাম আপনার যা 6 দিন।
কতদিন ছিলেন জেলে? 6 দিন পরে কি আপনাকে টাকা দিতে হয়েছে বের হওয়ার জন্য?
6 দিনের ভিতরে আপনার যে পয়লা দালালের সাথে যে একটা কন্ট্যাক্ট ছিল আমাদের, বাংলা দালালের সাথে, তো ও বলছে যে আমি ছাড়াইতেছি, মানে 2 লাখ টাকার মতন বলছিল যে চাইছিল, 5 লাখ টাকা লাগছে, বলছে যে 2 লাখ টাকা তোমরা দাও, আমি 3 লাখ টাকা দিয়ে ছাড়াইছি। কিন্তু বাংলা দালালের সাথে আমাদের কন্ট্যাক্ট ছিল যে বডি কন্ট্যাক্ট যা হবে সেই ছাড়াবে।
বডি কন্ট্যাক্ট যা কিছু হয় এই প্রথম যা চুক্তি করছেন তার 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 ভিতরেই থাকবে।
জি, তখন
কিন্তু যখন ধরা খাইছেন তারপরে বাংলা দালাল বলতেছে যে অর্ধেক আপনি দিবেন, বাকিটা দালাল দিবে।
হ্যাঁ বাকিটা দালাল দিবে, 5 লাখ করে লাগবে টাকা ছাড়াইতে।
ছুটানোর পরে কি দালাল আপনাকে তার বাসায় নিয়ে আসছে?
হ্যাঁ, এরপরে ওইখান থেকে 6 দিন পরে আমাকে ছুটাইলো, ছুটানোর পরে আবার গেম ঘরে আনলো। তো গেম ঘরে আইনা প্রায় 10-12 দিন আমি আবার ছিলাম গেম ঘরেই।
ওয়েট ওয়েট, আপনার টোটাল চুক্তিটা কত ছিল প্রথম যখন একবারে করছেন?
চুক্তিটা ছিল আপনার যে 16 লাখের মতন,
তারপর আবার দিচ্ছেন 3 লাখ,
তারপরে দিচ্ছি আপনার যে 2 লাখ, যেটা 18 লাখ।
গেল হচ্ছে 18 লাখ। তারপর যখন ছুটছেন জেল থেকে, ছুটার পরে আপনি কতদিন ছিলেন?
ছোটার পরে আমাকে যে গেম ঘরে, যে গেম ঘরে ছিলাম, যেখান থেকে গেম হয়েছিল ওই গেম ঘরে আবার আনছে। আনার পরে আমি 12 দিনের মতন ছিলাম।
ওইটা কার গেম করছিল?
ওইটা ওসমানেরই গেম ঘর, ঠিক আছে। তো
মানে ধরা খাওয়ার পর আবার উসমানের এখানে নিয়ে গেছে,
ওসমানি ছাড়াই আমাকে লই আইছে আর কি, বাংলা দালালে আর কি ছাড়াইছে ওসমান দিয়েই আর কি।
তারপর 12 দিন পরে গেম করছেন,
তা 12 দিন পরে আমাদের রেট হয়েছে, মানে 12 দিনের মতন ছিলাম, রেট হয়েছে।
মানে গেম হয় না, রেড হয়েছে।
ক্যাম্প রেট হওয়ার পরে সেখানে আমরা লোক ছিলাম 40 জনের মতন, যেটা অন্য দালালের লোক ছিল, আমাকে দালালের লোক ছিল, তারপরে আপনার লিবি হলো 2 লিবির লোক ছিল, ওসমান এবং রফিকের লোক।
টোটাল লোক কত ছিল ক্যাম্পে?
ক্যাম্পে ওই মানে গেম ঘরের লোক ছিল মোট 40 জন।
40 জনের ভিতরে 2 লিবির লোক ছিল, আমাগো ওসমানের এক লিবির লোক আর অন্য রফিকের আর কি লোক আর কি, 2 লোক, সব বাঙালি ছিল।
শুধু কি বাংলাদেশি ছিল?
আমরা আমাকে সব বাঙালি।
ওসমানের আপনি কি আপনাদেরকে কোনো কষ্ট হইতো খাবার দাবার, গোসল?
ওইখানে শুধু খাওয়ন দিত বলতে কি আপনার খিচুড়ি খাওয়ন দিত, যে দুই বেলা খিচুড়ি, এক বেলা ভাত দিত আর কি, বলতে কি নিজেকে ওই রাইন্দে খাওয়া লাগতো। তো শুধু ডাল আর হলো যে আলু দিত।
রেড খাওয়ার পরে আপনাদেরকে কোন জেলে নিয়ে গেছে? রেড দেওয়ার পরে
রেড খাওয়ার পরে আপনার যে ওই জেলটার নাম আমি জানি না, তবে যে ছিল হয়তো মানে দর্শকরা যারা ছিল লিবিয়ায় জেলখানা গেছে ওরা বলতে পারবে। জেলখানা হচ্ছে গেমও করায় ওরা, ঠিক আছে, ওরা ভোটও বানায়, ওরা মানে লোক ধইরাই নাও আটকাই থই, মানে ওদের
মানে মানে সিস্টেমটা হচ্ছে ওরা রেড করে, রেড করার পরে বাংলাদেশের কাছ থেকে টাকা নেয়, টাকা নিয়ে তারা বোট বানায়, আবার গেমও করায়।
টাকা নেয়, ওরা আবার গেম করায়, ওরা আবার বাংলা লোক ধরে, মানে মানে একটা সিস্টেম ওরা অগভিতরে আর কি,
মানে তাদের হচ্ছে মাল্টিপল বিজনেস, মনে করেন কেউ করে গেম, কেউ রেড দেয়, আবার কেউ এগুলো পরিচালনা করে।
কেউ রেট দেয়।
তো ওই রেড দেওয়ার পরে যে আপনাকে নিয়ে গেছে জেলে, ওইখানে আপনি কতদিন ছিলেন?
ওইখানে ছিলাম হচ্ছে আপনার 18 দিন।
ওইখানকার কি অবস্থা ছিল আপনার? কোনো কষ্ট ছিল?
ওইখানে মনে করেন যে 18 দিনের ভিতরে শুধু ওই খবজাই দিত, ওইখানে খবজা দিত আর আপনার মাকরোনা দিত, তিন বেলাই খবজা দিত, সকালবেলা, দুপুরবেলা, তা আপনার যে রাত্রে সন্ধ্যার দিকে দিত।
তিন বেলাই খবজা নাকি
তিন বেলাই খবজা দিত, কিন্তু জুবনা দিত আর হচ্ছে মাঝে মধ্যে মাকরোনা দিত, যেটা মাকরোনা বলে যে লুডুস, এরা অনেকেই জানে না।
মানে মারধর তো করতো না?
ওইখানে মারধর করতো না, কিন্তু দেখা যাচ্ছে একটা ভয়ভীতি যে ছিলাম, যে 18 দিন ছিলাম যে ছাড়াই না কে, একটা যদি এইখান থেকে আমাকে ট্রান্সফার করে দেয় মাফিয়ার কাছে, তখন তো অনেক বিপদ। এই সিচুয়েশন নিয়ে একটা ভয়ভীতিতে ছিলাম।
তো আপনার কাছ থেকে টাকা চাইছে ওরা?
লিবি না দালালে, আমাকে দালালে যেটা কি বলতেছে,
মানে আপনি তো ছুটতে চাইছেন, তখন তো দালালের সাথে কন্ট্রাক্ট করছেন।
দালালে এইখানে ছাড়ানোর জন্য চেষ্টা করছে, দালালে ওই যে ওরকম সিস্টেমে, আগের সিস্টেমে বলতেছে টাকা লাগবে এত, তোমরা দাও।
কত টাকা চাইছে দালাল?
দালাল ওই সময় ওই 5 লাখ চাইছে, রেট দিয়ে ধরে নিয়ে গেছে, ওই সময়ও 5 লাখ চাইছে, গেমের থেকে ধরা খাইছে ওই সময় 5 লাখ চাইছে, এখনও 5 লাখ চাইছে, যে 5 লাখ গেছে তোমরা অর্ধেক দাও আমরা অর্ধেক দিই, মানে এটা আর কি দালালে বলছে। পরবর্তীতে আমাদের ফ্যামিলির থেকে বলা হয়েছে যে তোমরা আগে আমার লোক ছাড়াও
ছেলেকে, আমার ছেলেকে ছুটাও, তারপরে আমরা টাকা দিচ্ছি।
তারপরে হচ্ছে টাকা দিব।
তারপর কি করছে দালাল? ছুটাইছে আগে,
তারপরে হচ্ছে 18 দিন পরে ছুড়াইছে। ওইখানে মনে করেন যে 18 দিনের ভিতরে গোসল টোসল করতে পারতাম না। 18 দিন পরে আমাদেরকে আবার একটা ঘরে মানে ছাড়াইয়া যেন লিবির মানে বাপের বাসায় নিয়ে রাখছিল আর কি, লিবির ওসমানের বাপের বাসায়।
বাসায় নিয়ে রাখছে। তো আপনারা ছাড়ানোর পরে কত টাকা দিচ্ছেন?
ছাড়ানোর পরে পরবর্তীতে আবার 2 লাখ নিছে আমাদের কাছ থেকে।
2 লাখ নেওয়ার পরে আপনি বাসায় কতদিন ছিলেন?
আমাদের বাসায় নিয়ে গেছিলো হচ্ছে একটা দোতলা সিস্টেম বাড়ি, যেরকম একটা রুম ছিল, মানে ওই রুমের ভিতরে আমরা আমাকে দালালে 27টা লোক ছিলাম। ওই 27টা লোকরে আর কি ছাড়াই আর কি ওই রুমে রাখছে। তো ওই রুমে মনে করেন যে টয়লেট করার সিস্টেম ছিল না, প্রস্রাব মনে করেন যে মানুষ বোতলে করছে সেই সিস্টেম করে দিছে। মানে খাবার দাবার মোটামুটি দিত, একদিন দিত একদিন দিত না।
না কথাবার্তা কিছু বলতে পারতেন নাকি আওয়াজ করলে মারধর করতো?
কথাবার্তা শুধু ওই ফিসফিসে কথা বলতাম, মোবাইল ছিল না, ঠিক আছে, মোবাইল ছিল না। একটা মোবাইল দিয়েছিল সবাই সাথে কথা বলার জন্য, সবাইরে যে এক একজনে 5 মিনিট করে দৈনিক কথা বলবা বাস। 2 দিন কথা বলতে দেয় নাই, পরবর্তীতে টাকা দেওয়ার পরে আর কি কথা বলতে দিছে।
তারপর ওইখানে কতদিন ছিলেন?
ওইখানে ছিলাম আপনার যা প্রায় 1.5 মাসের মতন, 1.5 মাস ছিলাম। তো 1.5 মাস থাকার পর ওইখানে হলো যে শরীরে চুলকানি মুলকানি অ্যালার্জি, মানে এটা ইয়ে হয়ে গেছিলো, ঠিক আছে, পুরুষঙ্গ থেকে খাওয়া ঠাও হইয়া অস্থির হয়ে গেছিলাম।
শুধু পুরুষাঙ্গতেই নাকি আরও অন্য কোনো অংশেও?
মানে মানে শরীরে মানে বিভিন্ন জায়গায় জেলখানায় ছিলাম, ওইখানে হয় নাই।
কোনো ওষুধ ছিল না?
যখন আমাদের বাসায় নিয়ে গেল ওইখান থেকে আমার আর কি বেশি ধরছে। আর একজনের কিছু কিছু মানুষের হয়েছে, কিন্তু আমার হলো বেশি ধরছিল। তখন 1.5 মাস ছিলাম, 1.5 মাস পরে দালালরে বলছি আমার অবস্থা ভয়াবহ, আমাকে উপরে উঠাও বা ত্রিপুলে উঠাও, আমি এখন গেম দেবো না। ওরা বলছিল যে গেম করাই দেবে এখান থেকে, কিন্তু ওইখান থেকে ওদের এমন একটা অবস্থা হয়ে গেছে, রেট খাইছে দুইবার, এক ফিট রেট খাইছে, এক ফিট বোর্ডে ধরা খাইছে, এই জন্য লিবি আর কি দুর্বল হয়ে পড়ছিল, যার কারণে গেম হইতেছিল না। কিন্তু ওরা বলছিল গেম হবে, বাংলা দালাল বলছিল।
তো আপনার দালাল আপনাকে চিকিৎসার জন্য ওষুধ পাঠায়নি
দালাল হচ্ছে জেলখানাতে বেরোনোর পরে ওষুধ পাঠাইছে, কিন্তু ওই সময় আমার সমস্যা ছিল না, যার কারণে আমি ওষুধ খাইনি। পরবর্তীতে যখন আমার হইল তখন দালালে আর ওষুধ টষুধ তো পাঠাইলাই। আর মনে করেন যে আমি আবার একজনের কাছ থেকে $20 কিনছিলাম 3000 টাকা দিয়ে, বাংলা থেকে, মানে নতুন একজন লোক আইছিল, তো ওর কাছ থেকে $20 কিনছিলাম 3000 টাকা দিয়ে। তো ওই $20 আমি দিছিলাম লিবির মানে বোনরে, লিবির বোনরে দেওয়ার পরে বলছিলাম যে আমার কিছু অ্যালার্জির ওষুধ কিনা দাও। তখন আমি মানে এরকম অসুস্থ বেশি, তা সবাই দিয়ে বলাইছি। তখন কইছে আচ্ছা সমস্যা নাই দিতে হবে। তখন $20 নিয়ে ও পরের দিনকে মানে 5 দিনের একটা ডিটলস দিছে, শুধু বলছে যে চুলকানির জন্য যে ডিটলস দিছে।
চুলকানির জন্য?
ওইখানে তো গোসল করার সিস্টেম ছিল না, জাস্ট এক সপ্তাহ পর পর গোসল করতে দিত, মানে রাত 10টার পরে নিয়ে যেত আপনার যে টয়লেটে, ওইখানে আপনার যে যা করেন ওই মনে করেন যে রাত 10টার পরে। 27 জন লোকরে একসাথে নিত বাথরুমে, একসাথে বাথরুমে ঢুকাইতো, ওই এক একজনের টাইম আছে এক মিনিট, যে যা করো।
তার মানে আপনি খুব কষ্ট করছেন এই।
জেলখানায় অত কষ্ট হয় না যতটা কষ্ট হয়েছে বাসায়।
তারপর যখন আপনি স্টেপ নিলেন যে আপনি গেম করবেন না এখন, আপনাকে বাসায় নেওয়ার জন্য, তখন আপনার দালাল কি পদক্ষেপ নিল?
তখন দালাল রে অনেকটা চাপ দেওয়া হয়েছে, যার কারণে দালাল রে আমার যে শরীরের কন্ডিশন সেটা ছবি তুলেও দালালকে পাঠানো হয়েছে। তখন দালালে চিন্তা করে আমাকে ত্রিপলি উঠিয়ে ফেলাইছে। ত্রিপলি উঠানোর পরে আমি ওষুধপাতি খেয়ে আর ঠিক হয়েছি এখানে।
ত্রিপলি কোথায় উঠাইছে, দালালের বাসায় নাকি কোনো গেম করে বা ক্যাম্পে?
এটা হচ্ছে যারা ধরা খায়, ধরা খাইয়া যেরকম অসুস্থ হয় ঠয়, তাদের মানে একটা আলাদা ই থাকে, সেইখানে নিয়ে রাখে আর কি, যেটা সেফ ঘরের মতনই আর কি। প্রথম যে আমি ত্রিপলি যেরকম সেফ ঘরে ছিলাম ওরকমই আর একটা দালালেদের ঘর আছে আর কি, ওইখানে নিয়ে।
তারপর আপনি ওইখানে নিজের যে অসুস্থতা ছিল ওইটা ট্রিটমেন্ট করলেন, সুস্থ হলেন।
হ্যাঁ, ওইটা ট্রিটমেন্ট করছি, ওইটা আমার নিজের টাকা দিয়ে আমি ট্রিটমেন্ট করছি। ওরা
কতদিন লাগছে আপনার অসুস্থতা রিকভার করতে?
ওইটা লাগছে প্রায় মাসখানির মতন।
তারপর ওইখান থেকে কোথায় গেলেন?
তারপর ওইখান থেকে আপনার যে আমাকে আবার সেই আগের সেফ ঘরে নিয়ে, যেখান থেকে বেঙ্গাজি থেকে সেফ ঘরে ছিল ওইখানে নিয়ে যাওয়ার পরে ওইখান থেকে আবার একদিন পরে আমার ছাবড়াতে পাঠাইলো।
সাবরাতা
ছাবড়াতে পাঠাইলো, ওইখান থেকে ছাবড়াতে এক রাত ছিলাম। এক রাত থাকার পরে আমাকে আবার জোয়ারায় ঢুকাই ফেলাইলো, গেম ঘরে ঢুকাই ফেলাইলো।
গেম করে। কার গেম করে এবার?
এটা হচ্ছে এখন ওই যে আবু খামাস যে কোস্টগার্ড সে ধরছে, তার গেমেই আবার আমাকে মানে ঘুরাইয়া।
মানে প্রথম দুইবার ওসামার গেম করে, তারপর আবু খামাসের গেম করে,
হ্যাঁ, প্রথম দুই গেম হচ্ছে ওসমানের গেম করে, ওসমান।
ও সরি উসমানের গেম করে।
পরবর্তীতে যে আবু খামাস যে আমাকে ধরছে বোর্ডে, তার গেম করে আবার আমাকে পাঠাইছে আর কি। আমাদের সাথে আর দুইজন লোক ছিল, তাদের মিলে আমাকে পাঠাইছে আর কি।
তো ওইখানে আবু খামাসের ওইখানে আপনি কতদিন ছিলেন?
আবু খামাসের ওই নিয়েছিলাম এক রাত, মানে গেম দিয়ে দিয়েছে, কারণ ওদের সাথে কথাই ছিল যাতে লেট না করে, ঠিক আছে।
এক রাত পরে আপনাকে গেম দিয়ে দিছে?
তো ওইখানে যাওয়ার পরে এক রাতের ভিতরে রাত ভোর 5টায় ছিল, ভোর 5টায় বোট ছাড়ার কথা ছিল, তখন একটা কী জানি ঝামেলা হয়েছে ওদের মধ্যে, তখন ভোর 5টায় বোট ছাড়ে নাই, ড্রোন দিয়ে দেখে টেখে তারপর বোট ছাড়ছে 7টার দিকে, সকাল সন্ধ্যার দিকে।
তো আপনারা যে গেম করছেন ওই গেমের যে নৌকাটা ছিল এটা কিসের ছিল, ফাইবারের না কাঠের?
ফাইবারের বোট ছিল আর কি। এটা ইঞ্জিন ছিল, এটা হচ্ছে 250 250 ইঞ্জিন ছিল।
আর ইঞ্জিন সব বাংলাদেশি?
না, এখানে আছে আপনার যে সুদানি আসলো কিছু, বাংলা আসলো, তারপরে আপনার যে পাকিস্তানি আসলো, মানে সব মিলাই ঠেলে সুরি আসলো, মাসরি আসলো, মানে মিলাই ঠেলে আর কি বোটটা আর কি গেছে।
তারপরে যখন বোট ছাড়ছে তখন কি অবস্থা হইল, কি হইল,
তখন বোট যখন ছাড়ছে তখন আমাদেরকে কোস্টঘাটে আগুয়ে দিয়েছে, বলতে দেখা যাচ্ছে
কত কিলোমিটার এগিয়ে দিয়ে আসছে?
প্রায় 2 ঘন্টা চলছে, 2-2.5 ঘন্টা পর্যন্ত ওরা আমাদের সাথে ছিল। পরবর্তীতে ওরা বলছে এখন ওরাই চালাইছিল বোট আবু খামাসের ই থেকে, কোস্টগার্ডের থেকে আর কি চালাইছিল।
যে কোস্টগার্ড ছিল তারা চালাইছিল?
তখন 2 ঘন্টা চলার পরে ওরা আর কি বলছে যে যার ড্রাইভার নিছিল মাসরি, সেটা ওরা দিয়ে দিয়েছে যে এখন তুই এ ফেলে যা, একটা ম্যাপ দেখাই দিয়েছে, এই ম্যাপে যা। তখন ও প্রায় 4-5 ঘন্টা চলার পরে বলতেছে যে আমরা চলেইছি, কিন্তু ওই সময়টা যায় নাই। এখন ইন্টারন্যাশনাল আর কি মোটামুটি পার দিবে,
না, ইন্টারন্যাশনাল পার হওয়ার সময় ড্রাইভার সরি ক্যাপ্টেন বলে ফেলছে যে আপনারা অলমোস্ট চলে আসছেন।
ক্যাপ্টেন বলে ফেলছে যে চলে আসছেন, কিন্তু সবাই জাহর দিতেছে, ইয়ে করতেছে করতেছে, হাসি খুশি সবার মুখে।
তারপর কি হলো?
কিন্তু তখনও আমরা যাই নাই।
তো ওইখানে প্রায় 9 ঘন্টা 10 ঘন্টা চলছে বোট। বোট চলার পরে ইঞ্জিন নষ্ট হয়ে গেছে।
মানে যখন 3 নাম্বার গেমে যখন ক্যাপ্টেন বলছে আপনারা চলে গেছেন, তখন আবার ইঞ্জিনটা নষ্ট হয়ে গেছে ইন্টারন্যাশনাল জোনে।
হুম। হ্যাঁ, ইঞ্জিন ওইখানে 7-8 ঘন্টা চলার পরে ক্যাপ্টেন বলছে আমরা চলে এসেছি, কিন্তু ওইখানে ওই সময় আমরা যাই নাই। তখন আরও প্রায় 2-3 ঘন্টা চলার পরে দেখে ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, তেলও শেষ। পরবর্তীতে আমার ইঞ্জিন ওরকম ক্যাপ্টেনের ঠিক করতে যাইও পারে নাই, তেলও শেষ।
তারপর কি হলো?
এরপরে আমরা সাগরে মানে ভাসতেছিলাম আর কি, যেরকম সাগরে ছিলাম আপনার যা রাত 4টা বাজে যাইয়া বোট রিসিভ হয়েছে।
কত ঘন্টা ছিলেন সাগরীয় অবস্থায়?
আমরা গেছি এখান থেকে 7টা বাজে ছাড়ছে বোট, আমাকে রাত 4টা বাজে যেয়ে রিসিভ হয়েছে। তাও রিসিভ আপনার যা পয়লা ভোট রিসিভ বোট মানে ছিল, ওইটা মনে করেন যে আমাকে বাতাস ছিল, মানে হালকা বাতাস ছিল, বাতাসে বোট আমাকে মানে সরাই ফেলাইছে, রিসিভ বোট আমাকে খুঁজেই পাইতেছিল না। মানে
মানে আপনারা কি অ্যালার্ম ফোনে বা স্যাটেলাইট ফোনে রিসিভ বোটের সাথে যোগাযোগ করছিলেন?
স্যাটেলাইট ফোনের রিসিভ শিপের সাথে যোগাযোগ করছি, বলতেছে আমরা আইতাছি। তখন পয়লা হালকা বাতাস ছিল, পরবর্তীতে প্রচুর পরিমাণ বাতাস ছাড়ছে, এমন বাতাস ছাড়ছে যেন মনে করেন যে আমাকে বিশ্রেই হয় না, বোট এমন জায়গায় নিয়ে গেছে। ঠিক আছে,
মানে যোগাযোগ করার কত ঘন্টা পরে আপনাদেরকে খুঁজে পাইছে?
যোগাযোগ করার পরে বলতেছে যে তোমরা 2 ঘন্টা লেট করো, আমরা আসতেছি। পরে 2 ঘন্টা জায়গায় 6 ঘন্টা হয়ে যায়, তাও আসে না। পরবর্তীতে রাত 3টা 3:30টার দিকে আপনার যে আমাদেরকে আর কি একটা খোঁজ পাইছে যে এইখানে আমরা আছি। ওদের আমরা মোবাইলের ফ্ল্যাশ জ্বালাইয়া রাত্রে মানে ই করছি যে এইখানে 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 আমরা এইখানে আছি।
আপনারা আর কি ইঙ্গিত দিচ্ছেন যে আপনারা এই জায়গাতে অবস্থান করছেন, তারপরে আপনাদেরকে উদ্ধার করছে।
পরবর্তীতে আসে আমাকে উদ্ধার করছে।
তো রিসিভ বোটে নিয়ে আপনাদের কি কোনো কাপড়, খাবার কোনো কিছু দিছে?
রিসিভ বোর্ডে নিয়ে আপনার যে ওই পোশাক আশাক পাল্টাইতে দিচ্ছে, আবার কিছু হালকা পাতলা যাদের বেশি অসুস্থ খিদা পাটে চিকিৎসা, হালকা পাতলা চিকিৎসা ওইখান থেকে দিছে সবাই।
চিকিৎসা দিছে? রিসিভ বোটে আপনারা কতদিন ছিলেন, নাকি সরাসরি নিয়ে গেছে?
রিসিভ বোর্ডে ছিলাম হচ্ছে আপনার 14 ঘন্টার মতন, 14 ঘন্টার মতন ছিলাম। আপনার যে ওইটা মানে যে জায়গায় যেখানে আমাকে বাতাসে উড়েই নিয়ে গেছিলো সেইখান থেকে আসতে আমাকে 14 ঘন্টা লাগছে, যে এত দূরে নিয়ে গেছিলো। আমরা হচ্ছে ইতালির ভিতরেও ছিলাম না, কোথায় ছিলাম ওরাই ভালো জানে, মানে ওরকমই হবে সিস্টেম।
তিউনিসিয়ার ভিতরে নাকি মালটা?
কারণ ওরা বলতেছে যে তোমরা ইতালির ভিতর নাই, ওইখানে আমাকে যাওয়ার পারমিশন নাই। রিসিভ বোর্ড বলতেছে যে ওইখানে তোমরা যেখানে আছো ওইখানে আমাকে যাওয়ার পারমিশন নাই, কোস্টগার্ড ইসে রিসিভ শিপ বলতেছে। তখন অনেক অনুরোধ করার পরে তখন আমাদেরকে আর কি রিসিভ করে আর কি।
তারপরে আপনাদেরকে কোন পোর্টে নামাইছে?
হ্যাঁ, তারপরে ল্যাম্পোদোসা থেকে আমাকে চেক মিক করে ফিঙ্গার টিঙ্গার নিল। তারপরে আমাকে একদিন রাখলো ল্যাম্পোদোসা, পরের দিনকে আমাকে সিসিলিয়া আনলো।
ল্যাম্পাসে তো আপনারা সকল সুযোগ সুবিধা পাইছেন।
জি হ্যাঁ, ওইখানে ভালো সুযোগ সুবিধা পেয়েছি।
তারপর এখান থেকে
ওইখান থেকে সিসিলিয়া আনলো, আনার পরে সিসিলিয়া ওই অবস্থায় আবার গাড়িতে উঠাইতেছে। এক গাড়িতে মনে করেন যে প্রায় 18 থেকে 20 ঘন্টা লাগছে আর কি আপনার যে রোমে আসতে।
সম্মানিত দর্শক, আপনারা শুনলেন জসিম ভাই প্রথম দুইবার ধরা খাইছে। ধরা খাওয়ার পরে তিনবারেও উনি সফল হয়েছে। আর তিনবারের সফলতার মধ্যে ওনার বহুত চড়াই উতরাই পার হইতে হয়েছে। ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, বোট অদম্য বাতাসে হারানোর উপক্রম হয়েছিল, তারপরে রিসিভ বোট কোনো রকম উদ্ধার করছে। এখন জসিম ভাই, আপনি তো অনেক স্ট্রাগল করছেন লিবিয়া থেকে ইতালি আসতে।
জি জি।
আপনার প্রেক্ষিতে বা আপনার মত অনুসারে আপনি আমাদের যে দর্শক আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন, তাদের এই লাইনে আসা উচিত কিনা বা আসলে কি কি ব্যাপারগুলো মাথায় নিয়ে আসা উচিত, এই বিষয়ে যদি তাদেরকে বলতেন তাহলে তারা উপকৃত হইতো।
প্রথমত হচ্ছে আপনার যে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কারণ আপনার যে এটা হচ্ছে লিবিয়ার পথ, এটা একটা মরণ কল এক হিসাবে আমি যেটা বলি বুঝি আর কি, এটা হচ্ছে একটা মরণ কল। তো প্রথমত যদি আসতে হয় ভালো দালাল ধরতে হবে, বা দেখা যাচ্ছে যদি এরকম ই থাকে তার, যেরকম মাফিয়ার কাছে গেলে যে প্রোটেক্ট দেওয়ার মতন সামর্থ্য থাকে, তাহলে বলবো যে আসতে সমস্যা নেই। আর যদি তার যদি সেরকম সামর্থ্য না থাকে যে আপনার যে 15 থেকে 20 লাখ টাকার মধ্যে আইলাম আমার ওইটাই হয়ে গেল, তাহলে হলো তার ভুল ধারণা। আল্লাহ না করুক যদি একটা ধরা খায় তাহলে তার জীবন শেষ।
আপনি কি মানুষকে পরামর্শ দিচ্ছেন আসার জন্য?
যে না, আমি আপাতত এটা আমি বলতে পারবো না যে আপনারা আসেন, আমি বলবো যে না আসার জন্য। কারণ অনেকে আবার বলবে যে আপনি তাহলে গেছেন কেন, ঠিক আছে। আমি আইছি, আমার ভাগ্যে ছিল চলে আইছি। যে লিবিয়া কি আমি তো আর বুঝতাম না, অনেক মানুষে বলে যে এরকম সমস্যা এরকম সমস্যা, তারপরে ওইটা শুইনাও তারপরে আমার আসা হয়েছে। এটা শয়তানের একটা একটা চাল মনে করেন জিয়া।
তার মানে আপনার ওভারঅল পরামর্শ হইলো যে কেউ যেন এই লাইনে না আসে,
জি না, আমি আমার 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 পক্ষ থেকে আমি বলতেছি যে যাতে এরকমভাবে কেউ না আসে, এটাই।
আর যদি আসে তাহলে টাকার যে বাজেট আছে ওইটা যেন হিউজ করে রাখে,
টাকার টাকার যে বাজেট ওইটা হিউজ পরিমাণ লাগবে। কারণ আপনার যে একটা ধরা খাইলে, যে একটা মাফিয়ার কাছে গেলে এক চোটে যদি আপনার 20 লাখ টাকা চায়, আপনি আইছেন 20 লাখ টাকা দিয়ে মনে করেন, তাহলে আপনার এটার কততে চলে গেল, 40-এ পড়ে গেল। তখন দালালে যদি আবার বলে আপনার যে গেম করাবো আপনি আবারও টাকা দেন, তখন আপনি কি করবেন?
মানে বডি কন্ট্যাক্টের যে কন্ট্যাক্ট এটা তো লিবিয়াতে আসার পরে থাকে না।
এটা বডি কন্ট্যাক্টের যে কন্ট্যাক্টটা, ওইটা মনে করেন যে আপনার বাংলাদেশ এয়ারপোর্টের পর্যন্ত কি, বাংলাদেশ এয়ারপোর্টের থেকে বাইরে হবেন আপনার বডি কন্ট্যাক্ট শেষ। আপনার বডি আছে কন্ট্যাক্ট নেই, কন্ট্যাক্ট আছে বডি নেই মনে করবেন।
ঠিক আছে দর্শক, জসিম ভাইয়ের মুখ থেকে শুনতে পারলেন যে আমাদের যে বাংলাদেশি দালাল আছে তারা কন্ট্যাক্ট করার পরে কীভাবে কন্ট্যাক্টের বরখেলাপ করে। তো জসিম ভাই, আপনাকে ধন্যবাদ। আশা করি দর্শক আপনার এই জীবনের গল্প থেকে অনুপ্রাণিত হবে, জীবনের গল্প থেকে শিখবে। তো দর্শকবৃন্দ, আজকে এই পর্যন্তই, অন্য একদিন দেখা হবে অন্য একটা এপিসোডে। আসসালামু আলাইকুম।